raiganj-এর জনপ্রিয় চিকিৎসক ডাক্তার শান্তনু দাস। তিনি শুধু চিকিৎসক নন, তিনি raiganj-এর জীবনরেখা ক্লিনিকের কর্ণধারও বটে। গুটি গুটি পায়ে চলতে চলতে ৫৯তম বয়সে পা দিলেন শান্তনুবাবু। আজ তার জন্মদিন। প্রতি বছর ২৮শে নভেম্বর দিনটিতে জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেন তিনি। আজ তিনি তার স্ত্রী, ছেলে, মেয়ে এবং জামাই সকলে মিলে রক্ত দিলেন। এছাড়াও জীবনরেখা ক্লিনিকের নার্স এবং অন্যান্য কর্মীরা আজ রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আজ শুধু একটা বার্তাই দিতে চাই, প্রত্যেক মানুষের জীবনে অনেক স্পেশাল অকেশন থাকে, সকলেই যাতে তাদের স্পেশাল অকেশনে রক্তদান করেন। বলা হয় রক্তদান জীবনদান। এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে অন্যের জীবন। রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, মানব দেহ থেকে রক্ত স্থানান্তরিত হয়। আমাদেরই এগিয়ে আসতে হবে রক্তদানের জন্য। রক্ত দিয়ে বাঁচিয়ে তুলতে হবে মুমূর্ষু রোগীর প্রাণ।
আজকে কততম জন্মদিন পালন হচ্ছে?
৫৯তম।
বলছি যে আজকের জন্মদিনের বিশেষত্বটা কি?
আমি কয়েক বছর ধরে যেটা করছি, জন্মদিনের দিন আমি রক্তদান শিবির আয়োজন করি জীবনরেখায়। তো আজকে আমি, আমার মিসেস, আজকে ছেলে মেয়ে, আমার জামাই, আমরা বাড়ির থেকেই ৫ জন রক্ত দেব। তারপরে আমার ক্লিনিকের অন্যান্য ডাক্তাররা রয়েছেন, নার্সরা রয়েছেন, অন্যান্য কর্মীবৃন্দ রয়েছেন, তারা প্রত্যেকেই রক্তদান করবেন। তো আমি একটা বার্তা সবাইকে দিতে চাই যে সবাই তার স্পেশাল অকেশন, প্রত্যেক মানুষের জীবনে অনেকগুলো স্পেশাল অকেশনস থাকে, জন্মদিন, বিবাহ বার্ষিকী, সন্তানের জন্মদিন, মা বাবার শ্রাদ্ধ। তো এটাতে নানা রকম অনুষ্ঠান ঘটা করে না করে যদি কিছু একটা করা যায় যার জন্য অন্য মানুষ উপকৃত হবে, সেটা কিন্তু সমাজের জন্য একটা বড় কাজের জিনিস হয়ে দাঁড়াবে। তো রক্তদান একটা এমন জিনিস যে খুব সহজেই করা যায়, বিশেষ কিছু করতেও হয় না। আমাদের যে ব্লাড ব্যাংক রয়েছে, সরকারি ব্লাড ব্যাংক, তো তারা খুবই কোঅপারেটিভ, হেল্পফুল। যে কোনো জায়গায় রক্ত শিবিরের আয়োজন করলেই ওনারা পৌঁছে যান, রক্ত গ্রহণ করেন, হাসি মুখে ওনারা রক্ত দেন যতক্ষণ অবধি শেষ ব্যক্তি রক্ত না দিচ্ছে। এবং তার সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছেন, বিভিন্ন এনজিওস রয়েছে, যেমন মুক্তির কাণ্ডারির নাম না বললেই নয়, কৌশিক ভট্টাচার্য। ও যেভাবে ঝাঁপিয়ে পড়ে প্রতিটি রক্তদান শিবিরে, সে কোনো তাকে ধন্যবাদই যথেষ্ট নয়, তাকে ছোট করা উচিত না সামান্য ধন্যবাদ বলে। তো এটাই আমি এই বার্তাই দিতে চাই, কারণ আজকের দিনেও আমরা যেটা দেখছি উত্তর দিনাজপুর জেলায় কিন্তু রক্ত সংকট মারাত্মক। রক্ত হঠাৎ চাইলেই কিন্তু গিয়ে পাওয়া যায় না, যতই ব্লাড ব্যাংক থাকুক যাই থাকুক, রক্ত যত সংগ্রহ হয় তার থেকে রক্তের চাহিদা প্রচুর প্রচুর বেশি। আর আরেকটা জিনিস আমার উপলব্ধি, সেটা হচ্ছে বিভিন্ন রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছে তাদের সংখ্যাটা কিন্তু সীমিত, তারাই বারবার রক্ত দিচ্ছে, কিন্তু নতুন রক্ত দেওয়ার জন্য মানুষ যে এগিয়ে আসা, বিশেষ করে মহিলাদের মধ্যে রক্তদানের প্রবণতা এখনো অবধি উল্লেখযোগ্য হয়নি বলে আমি মনে করি। তো আমি সেটাই চাই যে প্রত্যেকের এই ভুল ধারণা ভেঙে যাক যে রক্ত দিলে কিছু হয় না। আমি যেমন এখনো রক্ত দিয়ে এসেছি, হাত সোজা রাখতে পারছি না, আমি এখন পেশেন্টও দেখবো, আমি সব কাজ করব, তার সাথে আমাদের আজকে জন্মদিনের সেলিব্রেশন আছে, নানা রকম প্রোগ্রামস আছে, চলতে থাকবে, তো কত কাজ ব্যাহত হবে না এই রক্তদান করার জন্য।